আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা একসময় স্বপ্ন দেখত আকাশ ছোঁয়ার, কিন্তু আজ সেই স্বপ্নটা ঝাপসা হয়ে গেছে ধোয়ার মতো, যারা হারিয়ে যাচ্ছে নেশার কালো গহ্বরে। এই ভিডিও তাদের জন্য। ওর নাম রাহুল। বছর তিনেক আগে সেও ছিল ক্লাসের প্রথম। স্বপ্ন ছিল ডাক্তার হবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে। কিন্তু একদিন বন্ধুদের কথায় একটা সিগারেট ধরল। এরপর শুরু হলো ভিন্ন নেশা। তারপর আর কিছুই থামলো না। নেশায় আসক্ত হয়ে গেল রাহুল। আজকাল রাহুল বাড়ি ফিরে না। মা প্রতিদিন রাতে তার ছবি জড়িয়ে কাঁদে। বাবা চুপচাপ চোখে জল মুছে অফিস যায়, যেন কিছুই হয়নি। কিন্তু ভেতরটা পুড়ে যাচ্ছে ধীরে ধীরে। এই গল্পটা শুধু রাহুলের নয়, আমাদের চারপাশে হাজার হাজার রাহুল আছে যারা একসময় স্বপ্ন দেখত, এখন হারিয়ে গেছে এক চিরস্থায়ী নেশার টানে। আজকে যুব সমাজ নিজেই নিজেকে ধ্বংস করছে, কারণ তারা জানে না এই নেশা কোনো মুক্তি নয়, এটা একটা খাঁচা। একবার ঢুকে গেলে বের হওয়া খুব কঠিন। প্রথমে মজা করে শুরু হয়, একবার ট্রাই করে দেখ, সবাই করে, কিছু হয় না। তারপর শরীর চাই, মন চাই, তারপর ওই জিনিস ছাড়া আর কিছুতেই শান্তি আসে না। ধীরে ধীরে শরীর ভেঙে পড়ে, পড়াশুনো বন্ধ, চাকরি যায়, সম্পর্ক ভেঙে যায়। আমার ছেলে তো এমন ছিল না, এই কথাটা আজ কত মা বলে জানো? একটা পরিবারে কেউ নেশাগ্রস্ত হলে শুধু একজন মানুষ না, একটা গোটা সংসার ভেঙে যায়। কিন্তু এই অন্ধকার থেকেও আলো দেখা যায়, যদি তুমি চাও তাহলে বেরিয়ে আসা সম্ভব। তবে শোনো একটা গল্প, আমাদেরকে শুনতে হবে সেই সৌরভের গল্প। সৌরভ আঠাশ বছর বয়সী, আজ একজন কাউন্সিলর। সৌরভও একদিন ছিল এই নেশার জালে আটকে থাকা একটা যুবক। নিজের জীবনে সে পাঁচটা বছর নষ্ট করেছে, কিন্তু একদিন নিজের ছোট ভাই ও পরিবারকে দেখে সে ভেঙে পড়ে। আমি যদি এমন থাকি, ভাই কাকে দেখে মানুষ হবে? সেদিনই সে ডিসিশন নেয়, আর নয়, সে কঠোর সংকল্প নেয় আর এই অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে। আর সৌরভ নেশাগ্রস্ত ছেলে মেয়েদের নিয়ে কাজ করে। ওর কথায় সবাই ভাবে এটা অসম্ভব, কিন্তু বিশ্বাস করো, নেশা থেকে বেরিয়ে আসা যায়। দরকার শুধু সংকল্প, নিজের ওপর বিশ্বাস আর একটা কঠিন সংকল্প। তাহলে কিভাবে বেরিয়ে আসবে নেশা থেকে? নিজেকে প্রশ্ন করো, আমি কিভাবে এখানে এলাম? আমার জীবন কোথায় যাচ্ছে? বন্ধু বদলাও। যে বন্ধু তোমাকে নেশায় টেনে নিচ্ছে সে বন্ধু নয়, সে বন্ধু হতেই পারে না। সত্যিকারের বন্ধু হলে সে তোমাকে বাঁচাতে চাইবে। একটা নির্দিষ্ট দিন নির্ধারণ করো, যেদিন থেকে তুমি শুরু করবে নতুন জীবন। রুটিন তৈরি করো, শরীরচর্চা, মেডিটেশন, পড়াশোনা, ব্রেনকে রিডাইরেকশন করো। প্রতিদিন লেখো আজ কী করেছো, কোথায় লড়াই করেছো, কী জিতেছো। নিজেকেই মোটিভেট করো। পরিবর্তন একদিনে আসে না, কিন্তু শুরুটা হয় একদিনেই। সেই দিনটা আজই হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজই, এখনই।
তুমি হারাওনি, তুমি শুধু পথ ভুলেছিলে। ফিরে এসো, কারণ তোমার জন্য অপেক্ষা করছে একটা সুন্দর ভবিষ্যৎ, তোমার মায়ের হাসি, তোমার বাবার গর্ব, তোমার নিজের স্বপ্ন। এসো, আজই নতুন করে শুরু করি একসাথে। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে শেয়ারও ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।